নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার, আর এখন সকাল সোয়া সাতটা মতন বাজে। এখানে আমরা তিন রাত থাকবো, তাই আমি অলরেডি সব জিনিসপত্র বার করে ফেলেছিলাম কাল রাতেই। তবে ব্রেকফাস্ট করতে যাওয়ার সময় নাকি আবার আরেকটা ফর্ম ফিল আপ করে রিসেপশনে সাবমিট করতে হবে। জার্মানিতে ভীষণ নিয়মকানুনের কড়াকড়ি, যদিও এসব তো ভালোই। তবে সৌভিক অলরেডি বেরিয়ে গেছে। এত সকালে তাড়াহুড়ো করে বেরোবার আগে আর ফর্ম ফিল আপটা করে যাওয়ার সুযোগ পাইনি, তাই ভাবলাম কালকে ব্রেকফাস্ট করতে যাওয়ার সময় এই ফর্মটা সাবমিট করে দেব। অন্য দেশে ঘুরতে এসে সৌভিক কেন আমাকে রেখে ঘুরতে বেরোলো সেসব পরে বলছি। তবে সৌভিক বেরোনোর আগে আমাকে ঘুম থেকে ডেকে দিয়ে গেল, তাই ভাবলাম উঠে যখন পড়েইছি ফ্রেশ হয়ে একবারে ব্রেকফাস্টটা সেরেই আসা যায়। আর আমাদের রুমের বাথরুমটা একদমই বেসিক, যা যা জিনিসপত্র দরকার সেসব নিয়েই রয়েছে। ছিমছাম ছোট্ট একটা বাথরুম। তবে অনেক দিন পর বাথরুমে একটা সাদা আলো দেখে বেশ ভালো লাগলো। আমি দুই বছর হলো বাইরে এসেছি, এখনও পর্যন্ত আমার মন মতন লাইট ফ্যাসিলিটিস কোথাও পাইনি। কিংবা বলতে পারেন আমার এখানকার এই টিমটিমানি লাইট সহ ঘরগুলো একদমই পছন্দ নয়। যাই হোক, বাথরুমে একটা বিশাল বড় হিটার রয়েছে। বাথরুমের হিটারগুলি বেশিরভাগ সময় এরকম রডের মতন ডিজাইনের থাকে। হিটারটাকে দুইতে চালিয়ে রেখে তার উপরে প্রয়োজনীয় জামা কাপড়গুলো মেলে দিলে এক বেলার মধ্যে সেগুলি শুকিয়ে যায়। আর রয়েছে একটা বেসিন, স্নানের জন্য আলাদা একটা কাচের দেওয়াল ঘেরা জায়গা রয়েছে, দুজনের জন্য ছোট বড় মিলিয়ে মোট ছটা মতো টাওয়েল রয়েছে। তবে আমি ঘুম থেকে উঠেই সবার আগে নিজেদের বেডটা গুছিয়ে নিয়েছি। সৌভিক তো বেরিয়েই গেছে, আমিও ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে যাব সারাদিনের নামে। তাই আজকে আর ঘরটাকে পরিষ্কার করবার জন্য বোর্ডটা দরজার হ্যান্ডেলে ঝুলিয়ে রাখবো না। আর এখন সকাল সাড়ে আটটা মতন বাজে, আমি রেডি হচ্ছি ব্রেকফাস্ট করতে যাব বলে। সৌভিকের এক বন্ধু কাম দাদা জার্মানিতে থাকে, সেই দাদার ফ্যামিলি ফাংশনেই আমরা এসেছি, তা তো কালকেই আপনাদেরকে বললাম। তবে আজকে সৌভিক সেই দাদা আর তার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে সারাদিনের জন্য একটা ডে ট্রিপের জন্য বেরিয়ে গেছে সেই সাত সকালে। আর ওদের ফিরতে ফিরতে রাত নটা মতন বেজে যাবে। তবে ভাবছেন হয়তো যে সৌভিক এই বিদেশ বিভুঁইয়ে এসে আমাকে একা রেখে কেন ঘুরতে চলে গেল নিজের বন্ধুর ফ্যামিলির সাথে, তাই না? আমরা যেই হোটেলে রয়েছি সেই হোটেলেই ওই দাদার মা বাবাও চেক ইন করেছে। আমাদের পাশের রুমেই কাকিমা রয়েছে। আমি দাদার মা কাকিমার সাথেই সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার পর্যন্ত থাকবো।
এক কথায় সারাটা দিন কাটাবো একসাথে। কালকে রাতে আমাদের এই ব্যালকনি থেকে বাইরের ভিউটা ভালো করে দেখতে পারিনি, কিন্তু আজকে সকালে বাইরের দিকে তাকাতেই মনটা ভীষণ ভালো হয়ে গেছে। যেমন সুন্দর দৃশ্য তেমন শান্ত পরিবেশ, আর বাইরে হাওয়ার সরসরানি সুরের সাথে পাতা ঝরার গান মিলেমিশে একাকার হয়ে গেছে, তাই না? আর এখন সকাল সাড়ে দশটা মতন বাজে। আমরা অর্থাৎ আমি আর আমাদের দাদার মা কাকিমা দুজনে মিলে ডিম সেদ্ধ, ব্রেড, জ্যাম আর ফ্রুট জুস খেয়ে নিজেদের ব্রেকফাস্টটা সেরে এসেছি। আর ব্রেকফাস্ট সেরে এসে আবার আমরা এক দেড় ঘন্টা মতন রেস্ট করে নিয়েছি। তবে এখন আর ঘরে বসে ভালো লাগছে না, তাই কাকিমা বলল চল আমরা দুজনে দাদার বাড়িতে যাওয়ার আগে নিজেরা একটু চারিদিকটা ঘুরে দেখি নিজেদের মতন করে। সত্যি বলতে কাকিমার সাথে কালকে রাতে দাদার বাড়িতে গিয়েই প্রথম দেখা আর কথা হলো আমার, কিন্তু বিশ্বাস করুন মানুষটার সাথে যে আমার প্রথম দেখা হলো সেটা বুঝতেই পারলাম না। আর কাকিমাও আমার মার মতনই মিশুকে আর হাসি খুশি মানুষ। আজকে সারাদিন আমরা গল্প আর আড্ডা দিয়েই কাটিয়ে দেব, কোনো অসুবিধা হবে না আমাদের। বরং আমি তো ভীষণ খুশি হয়েছি প্রায় দুই বছর পর মায়ের মতন একজন মানুষকে নিজের এত কাছে পেয়ে। তবে মজার ব্যাপার হলো আমরা দুজনেই এই পাড়াতে বিশেষ কিছু চিনি জানি না। আমরা আগের বছর যখন মিউনিকে এসেছিলাম তখন দাদার ঘরটা মিউনিকের অন্য জায়গায় ছিল, আর এবারের ঘরটা অন্য জায়গায়, তাই এদিকের বিশেষ কিছু আমরা কেউই চিনি না। তবে এক্সপ্লোর করবার এটাই তো বেশ মজা, তাই না? আমরা দোকানপাটগুলোর নাম মনে রেখে রেখে গল্প আর আড্ডা দিতে দিতে পৌঁছে গেছি এই চার্চটির সামনে। এটি মিউনিক শহরের সেন্ট জোসেফ ক্যাথলিক চার্চ। চার্চের সামনেই রয়েছে একটা ছোট্ট পার্কও, তাতে সব বাচ্চারা খেলতে এসেছে, রবিবার বলে কথা।
চার্চের মধ্যে এই ডিজাইনটা একটু কম দেখা যায়, হয় মিডিলে ডোম থাকে, নয়তো দুপাশে দুটো থাকে। এটা দেখলাম একটাই, সুন্দর দেখতে।
তবে এখন চারিদিকের গাছের মধ্যে একই সাথে কত রঙের ভিড়, তাই না? আমার তো ইউরোপের সারা বছরের চার সিজনের মধ্যে এই ফল সিজনটি সবথেকে বেশি পছন্দের সময়। যেমন সুন্দর আবহাওয়া তেমনই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। সত্যি কথা বলতে এই সময়টা কোনো জায়গাতেই বিশেষভাবে ট্যুরিস্টদের ভিড়টাও পেতে হয় না।
কি মিষ্টি।
ওই যে কালোটা, মা উঠে গেল উপরে, যা উড়ে, বাপ রে বাপ, পুরো খেলার মুডে আছে।
আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে কাঠবিড়ালিগুলোর খেলা দেখে ঘরের দিকে ফিরছি। তবে জানেন তো, নিজেরা গল্পের তালে গলে কিছুক্ষণের জন্য ভুলেই গেছিলাম যে আমরা ঠিক কোন রাস্তা ধরে সেদিকে পৌঁছেছিলাম। তারপর নানা রকম দোকানগুলিকে খেয়াল করে আবার ঠিক রাস্তা ধরে ফিরে এলাম। যাই হোক, অবশেষে আমরা ঘরে ফিরে লাঞ্চ সেরে নিয়েছি। সারাদিন প্রায় অনেকটাই হাঁটাহাঁটি করেছি, তাই কাকিমাকে বললাম তুমি একটু রেস্ট করো, আমি নিজের ব্লগের জন্য এডিট করতে থাকি নানা রকম ভিডিওগুলিকে। আর আসার পথে এই পাড়াতেই একটা বিশাল পার্ক রয়েছে, সেখানে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম আমরা। আর আসার সময় এই মিষ্টি মিষ্টি দেখতে তিনটি পাতা কুড়িয়ে এনেছি। পাতা ঝরার মরশুমটি যেন আলাদা করে এক স্নিগ্ধতায় ভরে থাকে। আর এখন রাত আটটা মতন বাজে। সৌভিকরা মিউনিকে ফিরে এসেছে, তবে ওরা ডিনার করে একবারে ফিরবে। তাই কাকিমা বলল চল আমরাও ইন্ডিয়ান কোনো দোকান থেকে নিজেদের ডিনারটা সেরে আসি। আমাদের অর্ডার করা খাবারগুলিও দারুণ টেস্টি ছিল। আজকে সৌভিকদের ডে ট্রিপের মধ্যে অনেক কিছু অ্যাক্টিভিটি থেকে থাকলেও ট্রেকিং এরিয়াটা ওর খুব শান্ত এবং ভালো লেগেছিল, তাই আমাকে সেই জায়গাটির কয়েকটা ক্লিপ সেন্ড করেছিল, সেগুলি আমি এই ভিডিওতে অ্যাড করে দিয়েছি। জায়গাটি যেমন সুন্দর তেমন শান্ত। তবে সেই সময়টা জার্মানিতে বেশ অনেকটাই ঠান্ডা পড়ে গেছিল। তার মধ্যে ঝরা পাতাগুলির ওপরে কুয়াশা পড়ে পাহাড় জঙ্গলসহ জায়গাগুলি ভীষণভাবে ভেজা এবং পিছল হয়েছিল। সেরকম একটা জায়গা ট্রেকিং করে ট্রেকিং পয়েন্ট থেকে ফেরার পথে মাটি পেছল থাকার জন্য রেলিং ধরে নিচে নেমে আসার সময় হুট করেই সৌভিক পা পিছলে পড়ে যায় এবং ওর বাঁ হাত সহ ঘাড়ের মাসেলে চোট পায়। আর সৌভিকের সাথে সেই দুর্ঘটনাটি ঘটার জাস্ট একটু আগেই এই মিষ্টি বিড়ালটি সৌভিকের কাছে আদর খেতে এসেছিল। আমার বিশ্বাস এই বিড়ালটি ঠাকুরের আশীর্বাদ স্বরূপ সৌভিকের বড় কোনো অসুবিধা হওয়া থেকে রক্ষা করেছিল। আর আজকে আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশ সোমবার, আর এখন সকাল সাতটা মতন বাজে। আমরা দুজনেই ফ্রেশ হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট রুমে। আজকে আমাদেরকে বেশ সকাল সকাল সেই ফ্যামিলি ফাংশনে জয়েন করতে হবে, যেই কারণে এখানে এবারে আসা। তাই ফটাফট ব্রেকফাস্ট করে নিয়েই আমরা বেরিয়ে পড়ব। আর কালকে আমরা যেই ফর্মটা ফিল আপ করতে পারিনি সেটা আবার জার্মানি ল্যাঙ্গুয়েজেই লেখা রয়েছে, তাই গুগল ট্রান্সলেটারের সাহায্য নিয়ে সেই ফর্মটা সৌভিক ফিল আপ করে নিল। আর এই হোটেলের ব্রেকফাস্ট রুম সহ রিসেপশনের জায়গাটি কি সুন্দর দেখেছেন! এক পলকে দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা একটা হোটেলের ব্রেকফাস্ট রুম। তবে সৌভিক কালকে রাতের থেকেই পেইন কিলার খাওয়া শুরু করেছে ওর ঘাড়ে আর হাতে ব্যথার জন্য, কিন্তু ওর হাত ব্যথা তবুও কমছে না। সারা রাত বেচারা শান্তি মতন শুতেও পারেনি। তবে শরীরের অবস্থা যাই হোক না কেন, আমাদের মনের অবস্থা ভীষণ ভালো, কারণ আমরা এখানে একটা শুভ অনুষ্ঠানে পার্টিসিপেট করতে এসেছি।
আর আমরাও এই দিনটির জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। তাই ব্যথা ক্লান্তি সব ভুলে আমরা দুজনেই নিজেদের মনের মতন করে সাজুগুজু করে নিয়েছি এই সকাল সকালেই। সৌভিক আজকে ওর স্টুডেন্ট লাইফের পর এই প্রথম ব্লেজার পরেছে। ব্লেজার বা কোট প্যান্ট কোনোটাই ওর পছন্দ না। তবে জার্মানির একটি ফাইভ স্টার হোটেলে আমাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর আজকে একটি বাঙালি ফ্যামিলির সাথে একটি জার্মান ফ্যামিলিরও অনুষ্ঠান রয়েছে সেখানে। তাই সেখানে ড্রেস কোড সহ বাকি সব কিছুই ঠিক রাখাটা ভীষণভাবে জরুরি। এক কথায় বলতে পারেন, ইন্ডিয়া থেকে আগত আমরা আজকে আমাদের কালচারকে একটি জার্মানি ফ্যামিলির সামনে রিপ্রেজেন্ট করছি বলে কথা। সৌভিক পাঞ্জাবি পরলেও হতো, কিন্তু এখানে নিয়ে আসা একটা পাঞ্জাবিও ওর গায়ে এখন আর হয় না, তাই ব্লেজারই পরতে হয়েছে ওকে। কিন্তু আমাকে দেখেছেন, আমি কিন্তু আমাদের ট্রেডিশনাল পোশাক শাড়ি পরেই সেজেগুজে নিয়েছি আজ। তবে আমরা যাদের ফ্যামিলি প্রোগ্রামে এসেছি তাদের কেউ সোশ্যাল মিডিয়ার সাথে কোনোভাবেই যুক্ত নয়, তাই আমিও তাদের সেই বিষয়কে রেসপেক্ট করে সেই অনুষ্ঠানের কোনো রকম ভিডিও কিংবা ফটো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছি না। আমরা ঠিক সময় মতন আমাদের অনুষ্ঠানের জায়গায় পৌঁছে গেছিলাম। দুর্দান্ত অভিজ্ঞতা এবং আনন্দে আমাদের দিনটি কেটেছিল সেদিন। আর আমি আমার সাজুগুজুর জন্য অনুষ্ঠানে আগত সবার কাছ থেকে খুব মিষ্টি মিষ্টি কমপ্লিমেন্টও পেয়েছিলাম। সমস্ত অনুষ্ঠান ভালোভাবে কাটিয়ে আমরা আমাদের হোটেলে ফিরে নিজেদের প্যাকিং করে নিয়েছিলাম। কালকে মিউনিক থেকে সালজবুর্গ রওনা হব বলে কথা, আর শুরু হবে আমাদের ড্রিম ট্যুর। বাকি থেকে যাওয়া অনেক গল্প এবং অভিজ্ঞতার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।